হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউসে। আশা করি সবাই ভালো আছেন। আজকে সুতির ভিতরে থ্রি পিস নিয়ে আসছি। দেখেন সুতি কাজ করা থ্রি পিস। যারা সুতি থ্রি পিস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও। প্রথমে একটা সি গ্রিন কালার দিয়ে শুরু করলাম। দেখেন এত সুন্দর, দেখেন জামায় পুরো জামায় এত সুন্দর কাজ, আর ওড়নাটা গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস ওড়নাটা। একবার অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায়। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকবে, দেখেন মুসলিম কটনের উপরে এগুলো থাকছে। Rashed ³pis মানে অফার প্রাইস এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। দেখেন এটা একটা পেস্ট কালার, এত সুন্দর, দেখেন হাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একবারে আনকমন। ওড়নাটা সুতি ওড়না থাকছে, দুই পাশে ওড়না কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। একবারে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন সেলোয়ারের কাপড় থাকবে দুই গজ চার গিরা। ওড়নাটা পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ, জামাতেও গর্জিয়াস কাজ। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস। এটা একটা জলপাই কালারের ভিতরে, এগুলো সব মুসলিম কটনের উপরে থাকছে। জামায় এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে, দেখেন একবার অফার প্রাইস মাত্র ছয়শো টাকায়। যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস থাকছে আজকের। প্রত্যেকটা থ্রি পিসই গর্জিয়াস। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। এটা একটা কফি কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর কাজ করা। ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন একবারে অফার প্রাইস মাত্র ছয়শো টাকায়। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পর। আপনি প্রোডাক্টটি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না এটা দেখার পরে কিন্তু আপনি টাকা পুরো টাকা দিচ্ছেন। এই ক্ষেত্রে আমাদের এখানে প্রতারণার কোনো ভয় নেই। এটা একটা সি গ্রিন কালার। আর আমরা ডেলিভারি চার্জটা নেই এই জন্য যে কাস্টমার এটা নেবেই এরকম সিওরিটির জন্য আমরা ডেলিভারি চার্জটা নেই। আমাদের স্টক সীমিত থাকে, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে আমরা কনফার্ম হয়ে নিই। এটা অর্গেন্ডের ভিতরে সাদা থ্রি পিস থাকছে, দেখেন এত সুন্দর কোয়ালিটি, আজকে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। তো অবশ্যই সবাই এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর। সেলোয়ার থাকবে দুই গজ চার গিরে সুতির ভিতরে থাকবে। ওড়নাটা মাশাআল্লাহ কত বড় থাকছে দেখেন। এবারে দেখাবো একটা, এটা কফি কালারের ভিতরে পুরো জামায় কাজ করা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে আমাদের ভিডিও হয়, তো আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখার পরে আপনি পছন্দ করবেন আপনি কোনটা নেবেন, নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর থ্রি পিস। আর প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা। যেখানে একটা প্রিন্টের থ্রি পিস নিতে গেলে আপনার ছয়শো টাকা লাগে, সেখানে কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটার ভিতরে কিন্তু কাজ আছে, সিকোয়েন্স করা আছে, দেখেন এটা পুরো জামার ভিতরে কিন্তু সিকোয়েন্স করা আছে জলপাই কালারের ভিতরে। অন্যটা বড় পুরো পাঁচ হাত থাকছে। এটা থাকছে সাদার ভিতরে। পুরো জামায় এত সুন্দর কাজ করা, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। সেলোয়ারেও কাজ আছে, ওড়নাটা পুরো পাঁচ হাত, পুরো ওড়নাতে কাজ আছে। এটাও কিন্তু ছয়শো টাকায় থাকবে। আমাদের এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এগুলো থাকছে জর্জেটের ভিতরে, এটা একটা পেস্ট কালারের ভিতরে জর্জেট, দেখেন ওড়নাটাও শিফনের জর্জেট এক কালার। এগুলো একই রেটে থাকবে। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে, শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। আমাদের এই দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন। পুরো টাকা পেমেন্ট করবেন আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর। এটা একটা দেখেন সাদা কালারের ভিতরে থাকছে জর্জেটের, অন্যটা সুতি সিকোয়েন্স করা থাকছে। এবারে দেখাবো আমরা গঙ্গা। দেখেন এগুলো গঙ্গার নতুন নতুন ডিজাইন নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা রেট থাকবে গঙ্গার। আপনার যেটা পছন্দ সেটাই নেবেন। এই ডিজাইনের কালার আছে তিনটা কালার দেখেন। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। এত সুন্দর থ্রি পিস অফার প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গঙ্গা থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশে চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। তো সবাই চেষ্টা করবেন আমাদের ভিডিও থেকে দুটো একটা নেওয়ার। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন ভাবছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা তাদের হেল্প করার চেষ্টা করব যে কোনোভাবে। আমরা আসলে পাইকারিদের জন্য আমাদের এই ভিডিওটা দেওয়া। যারা পাইকারি ব্যবসা করে তারা আমাদের থেকে নেয়, বা আমরা আরও চাচ্ছি নতুন নতুন কিছু কাস্টমার আমাদের থেকে নেক। না নিলে তো আসলে বুঝবেন না আমাদের প্রোডাক্টটা কেমন। এটা একটা দেখেন মিষ্টি কালার গঙ্গা থ্রি পিস, এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আপনি একটা দুটা পাঁচটা দশটা নিলেও ডেলিভারি চার্জ আমরা একই নিয়ে থাকি। যারা দশটা নেয় তাদের খরচা আরও অনেক বেশি আসে, কিন্তু আমরা বেশি নেই না, একই খরচাতে পাঠিয়ে দেই। যা বেশি আসে সেটা আমাদের থেকে দিয়ে দেই। এটা একটা ব্ল্যাক কালার। চেষ্টা করবেন বেশি বেশি থ্রি পিস নেওয়ার জন্য। দেখেন এত সুন্দর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর আমাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, গতকালকের ভিডিও, বারোশো টাকায়। কেউ দামি থ্রি পিস চাইলে আমাদের আগের ভিডিওটা দেখে আসতে পারেন। স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাইবেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।